পৃথিবীতে দুইটা গ্রুপের সবচাইতে বেশি বিরোধিতা চলছে। একটা হলেন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির হানাফি মাযহাবের, আরেকটা হলো গাট্টিওয়ালার তাবলীগ জামাতের। খুব ভালো করে মনে রাখবেন, এই দুইটা বিরোধিতা হওয়ার কারণ না হলো ইমামে আজম আবু হানিফা ওই ব্যক্তি যিনি সর্বপ্রথম নবীর সুন্নতগুলিকে একটা একটা করে কোরআন হাদিস থেকে বের করে এই উম্মতের জন্য লিপিবদ্ধ করেছেন। আর হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি এই গাট্টিওয়ালার তাবলীগ জামাতের লোকেরা সুন্নতকে মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছায় দিয়েছেন। দুইটা কাজ দুই ব্যক্তি করেছেন, এই জন্য দুইটা গ্রুপের সবচাইতে বেশি বিরোধিতা হচ্ছে। আমার ভাইরা যারা বিরোধিতা করে তাদেরকে বলতে চাই, টঙ্গীর বিশ্ব ইজতেমার মাঠে যেই মানুষ উপস্থিত হয় তাদের উজু ইস্তেঞ্জা করার জন্য যতগুলি লুড়া বদনা, তোমরা যারা তাবলীগের সমালোচনা করো লুড়া বদনার সমান সংখ্যাও তোমাদের হবে না। লুড়া বদনা, লুড়া বদনার সমান সংখ্যা তোমাদের হবে না।
গাট্টিওয়ালার শত্রুরা, আবু হানিফার শত্রুরা, নারায়ে তাকবীর।
এই তিনটা দিনের জন্য একটু নিয়ত করতে পারেন। হাত উঠাইছে তিনজন, দেখালে হাতটা উঠে রাখেন, যারা খালি রয়েছে এরা উঠাইছে। তিন দিন, তিন দিন মনে থাকবো। আল্লাহ কবুল করুন, ইজতেমাকে আল্লাহ পাক কবুল করুন, গোটা বিশ্ব আল্লাহ পাক তাবলীগের কাজকে আগে বাড়ায় দেন। সকালে বলেন আমি ফিতনা ফাসাদ থেকে আল্লাহ হেফাজত করুন। ওয়া আখিরু দাওয়ানা।